না, অবভিয়াসলি তার ভালো লাগছে করছে, আমারও ভালো লাগছে।
আমার তাল গাছ ভালোলাগে।
আপু, আমরা যতটুকু জানি যে আপনি অসুস্থ ছিলেন, অসুস্থ থাকার পরেও আসলে এখানে পারফর্ম করবেন দেখে রিহার্সেল আসছেন। আসলে
আমার কিন্তু এখন অ্যাকচুয়ালি টাইফয়েড, মানে আমি এখনো টাইফয়েডের মধ্যে আছি। আমার মেডিসিন চলছে, অ্যান্টিবায়োটিক চলছে। অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো রকম জ্বরটা থামিয়ে রেখেছি।
লড়াচড়া বেশি করে ক্যামেরা তো।
এবং মানে যেহেতু এটা আমার এটা এত সুন্দর একটা শো প্রথমবারের মতন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ডিরেক্টররা সবাই আমাকে বলেছেন যে এখানে আমি পারফর্ম করলে তারা খুব খুশি হবে। তো আমার কাছে মনে হয়েছে যে না, জ্বরের থেকে ইম্পর্টেন্ট এটা।
দীর্ঘ একটা বলবো যে দীর্ঘ না, খুব ছোট একটা বিরতি, আবার কি নতুন করে চলচ্চিত্রে ফেরার প্রস্তুতি চলছে কিনা,
আমাকে দেখে বোঝা যাচ্ছে না আমি কাজ করছি, যেহেতু ইনশাল্লাহ পুরোপুরি ফিরবো, আরেকটু ফিরবো।
সেটা এই জন্য প্রশ্ন করলাম। আপনার এখন যে ক্যারিয়ার গ্রাফ, সেখানে হঠাৎ করে এ ধরনের চরিত্র কেন পছন্দ করা রাজকুমার?
আচ্ছা, রাজকুমারে আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি পাশের দেশগুলোর দিকে তাকাই, সবাই কিন্তু এরকম ক্যামিও করে থাকে।
আনোয়ার, আনোয়ার একটু বোমটা সামনে দিও।
শুধু আমাদের দেশে করলেই কেন জানি মানুষ মনে করে, মনে হয় কাজ নাই দেখে এরকম। আমার কাছে মনে হয়েছে যে না, এটা আমার মানে রাজকুমারটা একটা মা ছেলে কেন্দ্রিক সিনেমা। এটার গল্পটা কিন্তু কোনো প্রেমের গল্প না, রাজকুমারটা একটা মা আর ছেলের গল্প। তো সেখানে আমার মনে হয়েছে যে এটা করলে এই ক্যারেক্টারটা আমাকে একটা মাইলেজ দিবে, সো আমি করেছি।
দর্শক যারা দেখেছে
এবং আপনারা কিন্তু মনে হয় জানেন না, শাকিব ভাইও কিন্তু আমার দবির সাহেবের সংসার একটা সিনেমা আছে, সেখানে ক্যামিও দিয়েছিলেন।
সিনেমা আছে, সেখানে ক্যামিও করেছিল। আপু, দর্শক যারা দেখেছে আসলে রাজকুমার, তারা বলেছে মাহিয়া মাহি এই পর্যন্ত যত সিনেমা করেছে তার ক্যারিয়ারের বেস্ট অভিনেতা তারা এখানে দেখেছে।
আমিও এই যে দেখেন সবাই কত অ্যাপ্রিশিয়েট করছে যে আমি অনেক ভালো অভিনয় করেছি।
এই নাদিম, এই ইয়ে একটু ভাই একটু ওই সাইডে, হ্যাঁ হালকা একটু ডাউন।
এটা যদি আমি এই ক্যামিওটা না করতাম তাহলে তো হতো না। সো প্রত্যেকটা একটা শিল্পীর কাছে, একটা আর্টিস্টের কাছে প্রত্যেকটা কাজই কিন্তু একটা
আপু, আপনার ছেলের আগামী কুরবানি ঈদের সিনেমা আসতেছে,
আর একজনে একজন একজন করে শেষ করুক,
আপু একটু ক্যামেরার দিকে তাকায়।
তার টিজারও মুক্তি পেয়েছে।
আমার ছেলেকে
আপনার ছেলে শাকিব খান।
না, ওটা তো চরিত্র, ওটা শেষ, রাজকুমার
এই যে
ওটাকে ধরেই
ক্যারেক্টারটাও শেষ।
আপনার ছেলের যে
আরে
একটা একটা করে করেন।
সিনেমার টিজার আসছে, এটা দেখেছেন কিনা?
কি মিউজিক চালাই দিল।
কুরবানি টিজারের কথা বলছেন,
আপু একটু সামনের দিকে।
হ্যাঁ, টিজার দেখেছি।
হ্যাঁ, মাহির পার শেষ করে তারপরে যাই, না হলে কাটতে সমস্যা হয়।
আর আর হচ্ছে খুব ভালো হয়েছে আমাদের দেশে এরকম সিনেমা হচ্ছে, এটা আমার কাছে
হ্যাঁ, যত কোশ্চেন,
কেমন লেগেছে আসলে টিজারটা সব মিলিয়ে শাকিব খানের পারফরম্যান্স?
বললাম তো, আমাদের দেশে এরকম সিনেমা হচ্ছে এবং আমাদের দেশে তো এরকম অ্যাক্টর আগে থেকেই আছে, তাকে আসলে আমরা কতটুকু ইউজ করতে পেরেছি সেটা দেখার বিষয়।
কারণ জয় তো দেবে, এটা নিয়ে সমস্যা না।
তো মানে তুফানে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে এরকম করে তো কোনো সিনেমা এর আগে হয়নি।
জয় ভাই, শাকিব খানের নায়িকাগুলোকে তো আপনি এক এক করে হচ্ছে আপনার গ্রিপে।